নমস্কার বন্ধুরা, আমি সুতপা। দেখো চলে এসেছি আজকে পাট শাকের একটা অন্যরকম রেসিপি নিয়ে। আজকে নিয়ে এসেছি, এটাকে বলছি শাক ডাল। পাট শাক দিয়ে মটরের ডাল দিয়ে করেছি। তার জন্য দেখো প্রথমে নিয়ে নিয়েছি আমি মটরের ডাল। মটরের ডালটা আমি প্রেশারেই সিটি মারবো। তোমাদের যদি অন্যরকম কিছু করে সিদ্ধ করতে পারো করতেই পারো। আমি নিয়ে যে পরিমাণে শাক সেই আন্দাজে ডাল নিচ্ছি। ডালটা একটু বেশি বেশি হলেও কিছু যায় আসে না। আমি এই হাতাটা দু হাতা ডাল সিদ্ধ করব। ডালটা প্রথমে প্রেশারে দিয়ে জল দিয়ে ভালো করে ধুয়ে এবার লবণ দিয়ে সিটি মারবো। আর ডাল যে পরিমাণে দেব তার থেকে একটু বেশি জল দেব। ধরো দু হাতা দিলে চার হাতা জল দেব আমি। এবার সেই পরিমাণে জল দিয়ে একটা সিটি মেরে রাখবো। ডালটা মিডিয়াম গলবে, মিডিয়ামের থেকে একটু হালকা বেশি হতে পারে, পুরো গলবে না, শুধু লবণই দেব। আর এদিকে পাট শাকগুলোকে ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। পাট শাক বাছা তো আমি আগের দিন দেখিয়েইছি। এই দেখো প্রেশারটা আটকে দিলাম, আটকে দিয়ে এবার এটাকে একটা সিটি মারার জন্য গ্যাসে বসিয়ে দিই। আর এদিকে এই যে পাট শাকগুলো নিয়েছি, নিয়ে আগের দিন তো দেখিয়েছি কি করে পাট শাক বাছি, আর আজকেও ফের দেখো শুধু পাতাটুকুনি নেব, বোটা থেকে পাতাটা পুরো মানে বোটার কাছে শক্ত অংশটুকু রেখে দেব, রেখে আর পাতাটুকুনি শুধু বেছে বেছে নিয়ে নেব। এইভাবে পুরো পাট শাকগুলোকে ভালো করে বেছে নেব। বেছে আগে ধুয়ে নিতে হবে, কাটার পরে ধোয়া যাবে না, কেন শাক দিয়ে না একটা নোলা নোলা ভাব থাকে, সেই কারণে কাটার পরে ধোয়া যাবে না। কাটার আগে শাকটাকে ভালো করে ধুয়ে নিতে হবে, ধুয়ে নিয়ে তারপরে কাটতে হবে। এই যে এরকম করে পুরো বেছে নিচ্ছি, একদম কোনো ডাটা জাতীয় কিচ্ছু রাখবো না, মানে পাতার বোটাও রাখবো না, পুরো শাক গাছটার থেকে একদম শুধু পাতাটুকুনি নেব। এই দেখো আর একটা গাছ থেকেও ছাড়িয়ে পুরো তোমাদের দেখিয়ে দিচ্ছি যে কি করে পাট শাক বাছি। আর ওই ডাটাগুলো থাকলে পা শাকের টেস্ট কমে যায়, অটোমেটিক একটু শক্ত শক্ত বাঁধবে, টেস্ট কমে যাবে। এবার সেই কারণে শুধু পাতাটুকুই নেব। এবার পুরো শাকটা আগে বেছে নিই, বেছে নিয়ে তারপরে আসছি। এই যে ফিরে এসেছি, দেখো পুরো শাকগুলোকে ভালো করে বেছে নিয়েছি, একদম দেখেছো কোনো বোটা নেই, কিচ্ছু নেই। এইবার এদিকে শাকগুলোকে কেটে নিতে হবে। কাটার জন্য আমি নিয়েছি একটা থালা আর ছুরি নিয়ে নিলাম। নিয়ে দেখো কাটবো, ওই এক কর থেকে একটু ছোট হলেই ভালো হয়, কিংবা এক কর সাইজ, তার থেকে বড় করব না। খুব বেশি ছোট করার দরকার পড়ে না পাট শাক, কেন খুব নরম শাক তো, যেই তেলে দেবো হালকা লবণ দিলেই দেখবে নরম হয়ে জল গলে উঠবে, ওতেই আমাদের হয়ে যাবে। সেই কারণে খুব বেশি ভালো করে কাটার দরকার পড়ে না। মোটামুটি ওই এক কর কি এক করের একটু ছোট এরকম কাটলেই যথেষ্ট। এই যে আমি কেমন করে কেটে নিয়েছি দেখো, এই যে ছোট ছোট কতটা ছোট হয়েছে দেখে নাও।
এইবার কি করবো, ওদিকে কড়াই বসিয়ে রেখেছি, কড়াইতে আমার তেল দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ পরিমাণে তেল দেবো, একদমই কম তেল, মানে এটাকে পুরো বলা যায় বিনা তেলে রান্না করছি, হাফ চা চামচেরও কম। দেখতেই পাচ্ছ একমাত্র কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়নে দেবো। কালো জিরেটুকুনি দিলাম, কয়টুকু তেল দেখো, এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, একটুও তেল দেখো বাড়তি থাকবে না, এতটাই মানে এতটা কম তেল দিয়েছি। এবার এই কাঁচা লঙ্কার কালো জিরেটা দিয়ে গ্যাসটা হালকা কমিয়ে দিয়েছি, মানে মিডিয়ামে করে দেওয়ার জন্য কাঁচা লঙ্কাটা আস্তে আস্তে হয়ে আসবে। হয়ে আসলে তারপরে উপর থেকে শাকটা দিয়ে দেবো। একদম সিম্পল একটা রেসিপি এইটা। এই শাক দিতে দিতে দেখো, তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে একটা লাইক দিয়ে দিও, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে কিন্তু ভুলো না। এই যে শাকগুলো দিয়ে দিলাম, দিয়ে এবার শুধু এতে লবণ দেবো, আর কিচ্ছু দেবো না। যেমন হেলদি তেমন টেস্টি রেসিপি। এই শাক ডালটা যদি কারোর থালায় দেওয়া যায় সে অন্য কিচ্ছু চাইবে না, পুরো ভাতটা এই শাক ডাল দিয়েই শেষ হয়ে যাবে। এই দেখো শুধু লবণ দিলাম। এবার এটাকে ভালো করে একটু মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো, আর এক চিমটে হলুদ দিয়ে দিয়েছি। ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিলে হবে কি, দেখবে শাক দিয়ে না হালকা জল গলে উঠবে, ব্যাস ওইটুকুতেই হয়ে যাবে আমাদের, আর কিচ্ছু করব না। এই দেখো এটা এই যে এই অবস্থায় একটু ঢাকা দিয়ে দিই, ঢাকা দিলে জলটা গলে উঠবে। এটাকে ভাজা ভাজা করারও দরকার পড়বে না, ওই জন্যই তেলটা একদমই কম দিলাম। এটা বাড়ির বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। এই দেখো জলটা কেমন হালকা হালকা জল গলে গেছে, তার মানে কি পাট শাকটা কিন্তু নরম হয়ে আসছে। শাক এতটাই নরম শাক যে একটু ঢাকা দিলেই নরম হয়ে যায়। এই অবস্থায় আমি ডালটা পুরো ডালটা ঢেলে দিলাম শাকের মধ্যে, ঢেলে দিয়ে নাড়াচাড়া করে মেশাবো। আর মিশিয়ে নিয়ে লবণ লাগলে একটু লবণ দিয়ে দিতে পারো। এই শাক ডালে হালকা ঝাল একটু বেশি হলে ভালোই লাগে। আমি আমার পরিমাণ মতন দিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতন দেবে। এবার সব শুদ্ধ ভালো করে ফুটবে, ফুটে উঠলেই দেখবে শাক আর ডাল মিলে একটা অন্যরকম লাগবে, দেখতে অন্যরকম লাগবে, খেতে অন্যরকম লাগবে। এই দেখো এটাকে খুন্তি দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে দিয়ে আমরা অপেক্ষা করবো এটা ফোটার জন্য। এই যে ফুটে উঠেছে, ফুটলে শাকটা ডালের মধ্যে ফুটবে তো, শাকের যে জলটা বেরোবে সেইটা ডালের সাথে মিশে একটা অন্যরকম টেস্ট আসবে। এটা দেখতে যেমন লাগছে, খেতে তার থেকে অনেক বেশি ভালো লাগে খেতে। আর সব থেকে তেল এতটাই কম থাকে যে এটা স্বাস্থ্যকর কতটা সেটা নিয়ে কোনো কথা বলাই যাবে না। শুধু ফোড়নে যেটুকুনি লাগে সেইটুকুই তেল দিয়েছি, কিন্তু খাওয়ার সময় একটুও মনে হয় না এতে যে তেল নেই, এইটা মনেই হয় না। এই দেখো এটা মোটামুটি আমার কিন্তু হয়ে এসেছে, খুব বেশিক্ষণ আর নেই। এটা ভালো করে একটু ফুটলে দেখাই যাবে যে একটু গাঢ় হয়ে এসেছে। গাঢ় হয়ে আসলে নামাবো। শাক দিয়ে ডাল দিয়ে তো একটু গাঢ় হলে দেখতে ভালো লাগবে, আর খেতে তো ভালো লাগবেই। আর লবণ লাগলে এই অবস্থায় লবণটা দিয়ে দিতে পারো, আমার কিছুই লাগবে না, আমি যা দিয়েছি একদম ঠিকঠাক পরিমাণে হয়েছে। আর এইটা অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করবে, কারণ এখনই সিজন, এই সিজনে যদি পাট শাকটা আমরা না খাই, এই দেখো এই অবস্থায় নামিয়ে নিলাম, এই যে কেমন দেখতে নামিয়েছি। সিজনে যদি পাট শাক না খাই তাহলে সিজনটাই তো বৃথা, মাত্র অল্প দিনের সময় পাচ্ছি আমরা পাট শাক খাওয়ার জন্য। অবশ্যই ট্রাই করবে।